সহজে যদি জান্নাতে যাইতে চান তাইলে কলবটা ঠিক করে নিয়ে যায়েন। কিডা? কলবটা। ইল্লা মান আতাল্লাহ বিকালবিন সালিম। আপনার কলবের ভিতরে কি আছে আল্লাহই ভালো জানেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুকাল্লিবাল কুলুব, কলব পরিবর্তন করে দেন। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতেন, আল্লাহুম্মা ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কুলুবানা আলা তাআতিক। কলবের পরিবর্তনকারী আল্লাহ আমাদের কলবকে দ্বীনের উপর স্থির রাখবেন। অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কুলুবুল ইনসান বাইনা ইসবাইর রহমান ইউকাল্লিবুহা কাইফা ইয়াশা। বান্দার কলব আল্লাহর দুই আঙ্গুলের মাঝে, আল্লাহ যেমনে খুশি তেমনে এটাকে ঘুরান, পরিবর্তন করেন। সম্মানিত ভাইয়েরা, একটা বিষয় ধরেছি, নামাজের বিষয় না, জাকাতের বিষয় না, আহলে হাদিসের বিষয় না, হানাফিদের বিষয় না, এটা গর্জন করার বিষয় না, এটা আমিত্ব বড়ত্বের বিষয় না। দেখানো যায়, ধরা যায়, ছোঁয়া যায়, এই রকম কোনো বিষয় ধরি নাই। অনেক কঠিন একটা বিষয় ধরেছি, সাংঘাতিক কঠিন, কিন্তু এইটা ছাড়া কোনো উপায় নাই। যে কোনো ব্যক্তি আপনি হন না কেন, আপনার জবান যত তুকুর হোক, ব্রেইন যত স্ট্রং হোক, আমল যত বেশি হোক, এলেমের পরিধি, এলেমের গভীরতা যত হোক, কোনো কাজে লাগবে না এটা ছাড়া। ওই বিষয়টার নাম ইসলাহুল কলব। ইসলাহুল কলব, কলব নিয়ে আলোচনা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন কিছু ভালো কথা বলার তৌফিক দেন, বলি আমিন। আমার লাল রুমালটা দেখা যাচ্ছে না? সুন্দর আছে না? কথা বলেন। দাড়ি, লাল দাড়ি সুন্দর দেখা যাচ্ছে না? জুব্বাটা ভালোই দেখা যাচ্ছে। এইটাই তো দেখেন আপনারা, আমরা এইগুলোই দেখি। আমি দেখতে পাচ্ছি অনেক ভাইয়ের মুখে দাড়ি নাই, অনেকের মাথায় টুপি নাই, এইগুলো দেখা যায়। আমাদের সমাজেই এইগুলো নিয়েই লাগে। কয় রুকুর পরে সে হাত উঠাইল কেন?
রুকুর আগে হাত উঠাইলে কেন, এইগুলো নিয়ে লাগে। আল্লাহর হস্তে এইগুলি আলোচনা করছি না, এমন একটা বিষয় আলোচনা করব যেটা আপনি দেখেন না, আমি দেখি না, দুনিয়ার কেউ নিয়ন্ত্রণ করে না। অ্যাবসোলুট নিয়ন্ত্রণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই জানেন এবং ওইটার উপরে আপনার ফয়সালা হবে কোথায় যাবেন, জান্নাতে নাকি জাহান্নামে, আমল কবুল হবে নাকি প্রত্যাখ্যাত হবে, এইটা আপনার রফুল ইয়াদাইনের উপরে অথবা না করার উপরে, জোরে আমিন অথবা আস্তে আমিনের উপরে নির্ভর না। বিষয় যেটি ধরেছি আল্লাহর হস্তে বলছি, সাংঘাতিক গুরুত্বপূর্ণ বিষয়, জানি না কতটুকুন বলতে পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে ইরশাদ করলেন, ইয়াউমা ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। তোমার দুনিয়ার দিন না, এই এলাকার তুমি শেঠ, তুমি বাহাদুর, এই এলাকায় তোমার সংখ্যাগরিষ্ঠতা, ওই এলাকায় আমার সংখ্যাগরিষ্ঠতা। আমি আওয়ামী লীগ করি, তুমি আহলে হাদিস করো, অমুকে হানাফি, অমুকে জামাত, অমুক তাবলীগ, এই সমস্ত বিষয় চলবে না। টঙ্গীতে আমি গাজীপুরের মানুষ, একদম দেখাইয়া দিব, এইগুলো চলবে না। আজকে শনিবার, রবিবার, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতিবার না। আল্লাহ বললেন ইয়াউমা, ও বেটা ওই দিনের কথা স্মরণ করো, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন। সাংঘাতিক কঠিন দিন, তোমার মাল সম্পদ, কোটি কোটি টাকা, মিল ফ্যাক্টরি, বাড়ি গাড়ি, ইন্ডাস্ট্রি কোনো কাজে আসবে না। ওয়ালা বানুন, সন্তান সন্ততি, জনবল, আমার সাথে অনেক মানুষ আছে, আমরা সংখ্যাগরিষ্ঠ, আমরা 15 কোটি, কথা বুঝেন নাই? এইগুলো কোনো কাজে আসবে না, এই এলাকায় আমরা বেশি, এইগুলো কাজে আসবে না। আল্লাহ বললেন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, তবে ওই ব্যক্তি নাজাত পেয়ে যাবে, ওই ব্যক্তি মুক্তি পেয়ে যাবে, ওই ব্যক্তি জান্নাতে চলে যাবে। মান আতাল্লাহা বিকলবিন সালিম, যে ব্যক্তি একটা ভালো অন্তর নিয়ে, কলবে সালিম, আত্মসমর্পণকারী হৃদয় নিয়ে, সুন্দর একটা মন নিয়ে মানুষের কাছে হাজির হবে, আল্লাহর কাছে হাজির হবে। সুবহানাল্লাহ।
এই কথাটাকেই ঘুরাইয়া গাড়াইয়া এই একটা কথা আমারে যদি সুযোগ দিতেন আর আমারও যদি সুযোগ থাকতো, তাইলে এই এক কথারেই ঘুরাইতাম ফজর পর্যন্ত। যেমন উত্তরা কেন্দ্রীয় মসজিদে এই এক বিষয় ধরেই ঘুরাইয়া গাড়াইয়া কত জুমা বলেই যাচ্ছি বলেই যাচ্ছি, আর কয় জুমা বলবো আল্লাহ জানেন, এটা শেষ হবে না। যাই হোক, আজকে আমাকে যে কাজটা করা লাগবে, cut your coat according to your cloth. কাপড় যতটুকুন আছে কোট তো ততটুকুনি বানাবা। So I have to deliver my speech according to my time. সময়ের চেয়ে বেশি তো আর পারবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার বলায়, আপনাদের শ্রবণে, আমাদের আগমনে, আমাদের সময়ে খায়ের, বরকত, কল্যাণ মঞ্জুর করুন। সবাই চুপ করে থাকেন, তাইলে আরো আসতে বলেন। মাশাআল্লাহ, আসতে মানে জুড়ে। আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, কলবের বিষয় নিয়ে আলোচনা করব। কি নিয়ে? কলবের নিয়ে। একজন বা একটু সাহস করে যদি আমারে একটু দেখাইতেন, হুজুর এই যে আমার কলব, দেখাইতে পারবেন? আপনার অনেক কিছুই আমি দেখতে পাচ্ছি, আমার অনেক কিছু আপনি দেখতে পাচ্ছেন। টুপিদারি, লিবাস পোশাক, কোরআন তেলাওয়াত, মুখের হাসি, কালো চেহারা, তারপর হলো গম্ভীর চেহারা, মনের ভিতরে হিংসা, নিজের বড় মনে করার একটা ভাব, এইগুলো দেখা যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসলেই আপনি কত বড় মুফতি, কত বড় আলেম, কত বড় ওয়ায়েজ, কত বড় বক্তা, কত বেশি জানেন, কত বেশি জানেন, আপনার মুরিদের সংখ্যা কত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর হস্তে ভয় পান না, আল্লাহ এইগুলি দেখেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কয় লক্ষ টাকা, কয় কোটি টাকা খরচ করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওইটা দেখেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকায়া থাকেন। আমরা তাকাই এই দিকে, আল্লাহ তাকাই ওই দিকে। আমরা নাদান না মানুষ? আমার সাথে কিছু কথা বললেন, মানুষ তো নাদান। নাদান মানে অজ্ঞ। নাদান মানে কি? অজ্ঞ। এই জন্য একটারে ধইরা চতুর্দিক দিয়ে কানছি, বাবা, কেউ বলে যে আমার স্বামী, কেউ বলে আমার ছেলে। আরে বেটা, তোর যেই বাবা এটা নাই, অলরেডি হ্যাজ গন ওয়ে, চলে গেছে, এটা না, এটা হলো ডেড বডি। এটা কি? Dead body. আসলটা তো আমরা ধরতে পারি না, আসলটা আমরা দেখি না, ঠিক না ঠিক? এই জন্য নাদান হইয়া যেইটাতে দেখি এই মরা লাশ, এইটারে ধৈর্য কান্নাকাটি করি, ঠিক না? কত যত্ন, আর বিশেষ করে মেয়েদের কথা যদি বলি, তাহলে আয়নার সামনে 1 ঘন্টা লাগে, একবার দেয় আবার মুছে। এইটার একটা লাইনার আছে, ওইটার নাম কি জানি, কি জানি লাইনার, লিপ লাইনার, হ্যাঁ ঠিক করে রাখুন, লিপ লাইনার। তারপরে এই চোখের হইল, চোখের আই না ইংরেজিতে, নাকি you liner, O I liner, জানা আছে আমার এগুলি। হ্যাঁ, আইলাইনার, লিপ লাইনার, এরপরে লিপস্টিক, তারপরে ঠাট্টা মস্কারা, কত কিছু লাগে। যত্ন চেহারাটাকে নিয়ে কত আমি আর আপনি যত্ন করি কত বেশি। একটা দাঁতে যদি সমস্যা দেখা দেয়, এই দাঁতটা নিয়ে গিয়া চিত হইয়া শুইয়া হা করে এরকম করে ডাক্তারের কাছে শুয়ে থাকি, একদিক দিয়া পানি নিষ্কাশন করে, আরেক দিক দিয়া পানি দেয়, এরপরে হইল রুট ক্যানেল করে, কত রকম চিকিৎসা একটা দাঁতকে নিয়ে। কথা ঠিক কিনা? এই 32টা দাঁতও যদি না থাকে, একটা মানুষ যদি অসুস্থতায় পড়ে দুনিয়া থেকেও চলে যায়, তার যেই হায়াতটা শেষ হয়, এই হায়াতটা এক সেকেন্ডের একটা হায়াত, খেলতামশার একটা হায়াত। কোরআনে কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, মা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহউন ওয়া লাইব। তোমার এই দুনিয়ার জীবন খেলতামশার সামগ্রী ছাড়া আর কিছুই না। ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। আখিরাতের জীবনই প্রকৃত জীবন, ওইটাই জীবন। এই জীবন তো শেষ হবেই, আখিরাতের জীবন আছে। তাহলে যেই শরীরকে নিয়ে আমরা ব্যস্ত, যেই ঠোঁট, চোখ, নাক, দাঁত, কান, শরীর, বডি, হাত, পা, লেগ টু হেড, যেইটাকে নিয়ে আমরা ব্যস্ত, এইগুলো থাকবে না, এইগুলো শেষ হয়ে যাবে। দাফন করে রাখবেন, 1 বছর পরে যান, 2 বছর পরে যান, গিয়ে দেখবেন শেষ। এই জন্য মক্কার কাফেররা বলতো, আইদা মিতনা ওয়া কুন্না তুরাবান ওয়া ইযামান আইন্না লামাবউসুন আওয়া আবাউনাল আউয়ালুন। আমরা যখন মরে মাটির সাথে মিশে একাকার হয়ে যাই, এইটাকে আবার উঠানো হবে, এইটা বোধগম্য নয়, এটা তারা বিশ্বাস করতো না। এই জন্যই তো ওই যে কি জানি ওই লোকটার নাম, সূরা ইয়াসিনের শেষে যার ঘটনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুলে ধরলেন নবীজির সামনে একটা, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন ওয়াদরাবা লানা মাসালান ওয়া নাসিয়া খালকাহ ক্বালা মান ইউহয়িল ইযামা ওয়া হিয়া রামীম। একটা জীর্ণ শীর্ণ হাড্ডি এনে নবীজির সামনে, আমার দিকে তাকান, একটা কচলানি দিয়ে এটা শেষ। বলল যে তুমি নবী মোহাম্মদ বলো, এটাকে আল্লাহ আবার উঠাবে? এইটা হ্যাঁ, এটা বিশ্বাসই করি না, এটা বিশ্বাসী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাদা মাঠা জবাব দিলেন, কুল ইউহয়িহাল্লাযী আনশাআহা আউওয়ালা মাররাহ ওয়া হুয়া বিকুল্লি খালকিন আলীম। যিনি প্রথমবার এটা সৃষ্টি করেছেন, দ্বিতীয়বার সৃষ্টি করা তো আরো সহজ, তিনি আবার এটাকে সৃষ্টি করবেন। ঠিক না বে ঠিক? বুঝাইলাম, আবার বুঝেন, এক কথার উপরে আছি, গুরুত্বপূর্ণ বিষয়। আমার আপনার যেই চিন্তাটা, খালি দাড়ি, টুপি, রুমাল, পাগড়ি, সবুজ কালার নাকি কালো কালার, চ্যাপ্টা টুপি নাকি সুক্কা টুপি, লম্বা টুপি নাকি কাটা জামা নাকি ফাড়া জামা নাকি গোল জামা, প্যান্ট পরছে নাকি পায়জামা পরছে, সেলোয়ার পরছে নাকি ওইটা পরছে, কৌমি নাকি আলিয়া, দেওবন্দি নাকি ওইটা, হানাফি নাকি আহলে হাদিস, এই যে আমাদের যেই অবস্থাগুলো, যেইটা নিয়ে পারলে কুনি মারে, পারলে ঘুষি মারে, আল্লাহর হস্তে বলছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইগুলোকে গুরুত্ব দেন না, আল্লাহ গুরুত্ব দেন আপনার কল্পটাকে। আপনার কল্পের ভিতরে কি আছে, জাররা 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 করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ন্ত্রণ করেন, ওইটার উপরে আপনার হিসাব নিকাশ। কথা ঠিক না ঠিক? আমি দলিল দিব তো, দলিল ছাড়া তো না। আমাদের সমাজে একটা ধারা চালু হয়েছে, ওয়াজ করতে হইলে ফার্সি শের বলতে হয়, উর্দু শের বলতে হয়। লালবাগ মাদ্রাসায় যখন পড়ি তখন যারা বেশি শের জানতো, আমি তাদের একজন, অহংকার করে বললাম না, সত্য কথা বললাম, হাজার হাজার শের নিজে উর্দুতে ফার্সিতে শের লিখছি, এরকম ডায়েরি ভর্তি শের ছিল, বাদ দিয়ে দিছি ওইগুলো। এরপরে বহুত কিছু করে অনেক গোলা পানি খায়া পরে দেখি জমজমের পানি আছে, এই জন্য বললাম গোলা পানির আর দরকার নাই, এখন থেকে জমজমের পানি খাবো। এখন থেকে কোরআন আর হাদিস দেখলাম, কোরআন এবং হাদিসের ভিতরে এত ওয়াজ আছে, এত কথা আছে, কোরআন এবং হাদিসের বাহিরে আমার যাওয়ার কোনো দরকারই নেই। এই জন্য যা বলবো আল্লাহর হস্তে বলছি, আমার প্রতি কথা আপনি রেকর্ড করতে পারেন, কোনো সমস্যা নাই। আপনি রেকর্ড করলেন নাকি না করলেন কিচ্ছু আসে যায় না, আমার প্রতিটা সিঙ্গল ওয়ার্ড স্বয়ং মাওলা রব্বুল আলামিন রেকর্ড করছেন নাকি করছেন না।
রেসপন্সিবিলিটি নিয়ে, দায়িত্ব নিয়ে, বুঝে শুনে, এই জন্য ওই কথাটাই আমাকে বলা লাগবে যেই কথাটা বললে হয়তো নাজাতের কারণ হবে। আর যদি এমন কথা বলি ইচ্ছা করে যেই কথার কারণে ফিতনা হবে, ফাসাদ হবে, যেই কথার ভিতরে কারণে বোঝা যাবে আমার মনের ভিতরে গিলটি আছে, অথবা মনের ভিতরে গিলটি নিয়ে ইনিয়ে বিনিয়ে পেঁচিয়ে যেই কথাটা বলবো ওই কথার কারণে আল্লাহর কাঠ গড়ে দাঁড়াইতে হবে। এই জন্য আল্লাহ সাবধান করলেন, দুনিয়ার দিন না চাপাবাজি করে চলে যাবা, নিজেরে বলবা মাদানি, নিজেরে বলবা মুফতি, নিজেরে বলবা এই সেই খতিব সাহেব, এইগুলো আমি আল্লাহর সামনে চলবে না। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, কোনো কিচ্ছু কোনো কাজে আসবে না। ইয়াউমা, আল্লাহ বারবার বললেন ইয়াউমা, এই ভয় করো ওই দিনটাকে। ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কোরআনে আছে নাকি নাই? ওই দিন সবাই সবাই থেকে পলায়ন করবে। অমুক হুজুর, মাদানী হুজুর, অমুক শায়েখ, কোনো কাজ হবে না, কাজ হবে না। কিসের শায়েখের খেতা পুরেন আপনি? শায়েখের খেতা পুরেন, শায়েখে তো কাজ হবেই না। মানুষ পেরেশানিতে দাঁড়াইয়া থাইকা সর্বশেষ আবিষ্কার করবে, ও হিন্দুদের পিতা, খ্রিস্টান, ইহুদি, বৌদ্ধ, মানব জাতির পিতা বাবা আদম, আপনি নবী। আল্লাহ আপনাকে চারটা বৈশিষ্ট্য দিয়েছিলেন, নিজ হাতে সৃষ্টি করলেন, সর্বশেষ জান্নাতে থাকতে দিলেন, ফেরেশতাদেরকে দিয়ে সেজদা করাইলেন। ও বাবা রে, কি বিপদে আমরা পড়ছি, একটু আল্লাহরে বলেন, আল্লাহ যেন বিচার করে, হয়তো জান্নাতে দেন, না হয় যেন জাহান্নামে দেন। যেই অবস্থায় আছি এইটা আর সহ্য করতে পারছি না। আদম আলাইহিস সালাম তো তখন সুপারিশ করবেন না, তাইলে আবার শায়েখের চিন্তা করেন। আদম আলাইহিস সালাম বলবেন, বাবারা, আমি তোমাদের সুপারিশের চিন্তায় নাই, আমি একটা চিন্তায় আছি, ওই চিন্তাটা হলো নাফসি নাফসি নাফসি, আমার জানি কি হয়, আল্লাহ যদি আমাকে ধরে বসেন, ঠিক না? আরও বড় নবীর কাছে যাও, নূহ আলাইহিস সালাম বড় রসুল, উনি পারবেন। নূহ আলাইহিস সালামের কাছে যাওয়ার পরে বলবেন, আরে আমি প্রথম রসুল, আমি পারবো, ঠিক না? জি না ভাইয়েরা বুঝেন, আমি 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 কল্প নিয়ে আলোচনা করছি তো, এই জন্য প্রথমে আমার যে একটা আমিত্ব আছে, আমিত্ব মানে পশুত্ব, আমার ভিতরে যে একটা জানোয়ার, আমার ভিতরে যে একটা কাল্প লুকায় আছে, কল্প না কাল্প, আরবিতে অন্তরকে বলা হয় কলব। কি বলা হয়? কলব। এই কফরে যদি কাপ দিয়ে চেঞ্জ করেন তাইলে হয় কি? কাল্ব। এই কাল্ব মানে কুত্তা। মানুষের ভিতরে যে জানোয়ার লুকিয়ে আছে, আল্লাহর হস্তে আমি বলি না, কোরআন একটা দেন, হাফিজি কোরআন দেখায় দেখায় বলি, একটা হাফিজি কোরআন দেন কষ্ট করে একজনে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন, মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খালি মানুষ বলেন নাই, আল্লাহ মানুষকে জানোয়ারও বলেছেন। কি বলেছেন? জানোয়ার বলেছেন। উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহু আকবার। এই যে এখন যে আয়াতের অংশটা তেলাওয়াত করলাম, এইটা কোরআনে কারীমের সূরা আরাফের মধ্যে 9 পারার 13 নম্বর পৃষ্ঠা, আয়াত নাম্বার 179, ওইখানে রয়েছে। তেলাওয়াত তো করলামই, অর্থও করলাম, এখন শুধু বাকি রয়েছে আপনাদেরকে বের করে দেখানো। এই যে বের করে ফেলেছি, একদম যেই জায়গায় আছে, এই যে দেখেন, উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ বলে দিলেন, কারণ তারা গাফেল। দুনিয়াতে যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক শ্রেণীর লম্বা আলোচনার সুযোগ নাই, এশা পর্যন্ত আমার আলোচনা করা লাগবে, জানি না আপনারা এশার সিদ্ধান্ত কখন নিয়েছেন। যারা দুনিয়ার কিছু মানব দানবের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, যারা জাহান্নামে যাবে তাদেরকে আমি বিবেক দিয়েছিলাম, বিবেককে কাজে লাগায় না। আমি গবেষণা করে দেখেছি, ডাইরেক্ট মুসলমানগুলো যদি বাদ দেই, কি হানাফি, কি আহলে হাদিস, কি শাফি, কি হাম্বলি, সমস্ত মুসলমান বাদ দিলাম। এরপরে আমাদের আকীদা, হানাফিদের আকীদা, আহলে হাদিসের আকীদা একই আকীদা। ঈমান ছাড়া কোনো মানুষ জান্নাতে যাইতে, ঠিক তো? আচ্ছা, তাহলে যারা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তারা যদি এই আকীদা নিয়েই মারা যায় তাহলে জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? আল্লাহ বললেন, লাকাদ যারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন।
আল্লাহ এদেরকে গাফেল বলেছেন, নির্বুধ বলেছেন। আমি চিন্তা করে দেখলাম, বাস্তবতার নিরিখে দেখলাম, আল্লাহ এইখানে যেই কথাগুলো বলেছেন একটা কথাও কাফেরদের সাথে মিলে না, বাহ্যিকভাবে মিলে না। কারণ হলো আল্লাহ বলছেন তাদেরকে চোখ দিছি, চোখ দিয়ে দেখে না। আপনি বেরোইয়া হিন্দুরে জিজ্ঞাসা করে দেখেন কয়টা আঙ্গুল এখানে, বলবো যে একবার খুব ভালোই দেখতে পাচ্ছি, চারটে আঙ্গুল, ঠিক না? এরপরে জিজ্ঞাসা করে দেখেন এরকম বলেন, এই দেবাশিস শুনতে পাচ্ছিস? তখন বলছে হ্যাঁ, কেন শুনবো না, কেন শুনি তো ঠিকই। তখন আপনি বলবেন আহারে হুজুর একটা মিথ্যাবাদী, বলল কাফেররা নাকি চোখে দেখে না, কানে নাকি শুনে না, আর কাফেররা নাকি বুঝে না। ইন্টারনেট আবিষ্কার করলো, মহাকাশে যে গবেষণা স্টেশন, এইটার নাম হলো স্পেস স্টেশন। এইটা যারা আবিষ্কার করেছে, দুনিয়াকে যারা এত সুন্দর করে সাজিয়েছে, তাদের ব্রেইন আছে নাকি নাই? জোরে বলেন। তাইলে আল্লাহ যে বললেন নাই, আল্লাহ যে জানোয়ার বললেন, কারণটা কি? কারণ হলো আপনি এই যে দেখেন টেরার মতো তাকায়েন না, তাইলে একটারই দুইটা দেখবেন, ঠিক না? দৃষ্টিভঙ্গির ভিন্নতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একদিকে বলেছেন, আপনি আরেক দিকে বুঝছেন। এই যে আমার দিকে তাকিয়ে আছেন, তাকিয়ে থাকার পরে এই দেয়ালের পিছনে সরাসরি দেখতে পাচ্ছেন কে কে আছেন, এরকম একজনও না। তাইলে এই চোখ দিয়ে তাকায় থাকলে এই পর্যন্ত দেখবেন। আমি এই যে তাকায় রয়েছি আপনাদেরকে দেখতে পাচ্ছি, আবসা আবসা দেখতে পাচ্ছি। কারণ হলো এতগুলো মানুষকে যদি একসাথে দেখতে চাই, তাইলে এই চোখ দিয়ে দেখা, একজনের দিকে তাকাইলে আরেকজনের দিকে দেখি না। আর মানুষের দৃষ্টিটা তীক্ষ্ণভাবে একটা জায়গায় পড়ে। এই জন্য আপনি কারো চেহারার দিকে তাকান, সে বুঝবে আমার চেহারায় তাকাইছে। বুকের দিকে তাকান, সে বুঝবে আমার বুকের দিকে তাকাইছে, ঠিক কিনা? তাহলে এই চোখ দিয়া, চর্মচক্ষু দিয়া এই অল্প একটু দেখা যায়। এখন যদি লাইট বন্ধ করে দেই আর দেখবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দেখার কথা বলেন নাই। আপনি যদি চর্মচক্ষু বন্ধ করেন, চর্মচক্ষু বন্ধ করে এইবার আপনি দেখেন, এইবার আমি আপনাদেরকে নয় শুধু পুরো বাংলাদেশ দেখতে পাচ্ছি, মক্কা মদিনা দেখতে পাচ্ছি, বহুদূর পর্যন্ত দেখা যায়। বুঝছেন নাকি বুঝেন নাই? আল্লাহ ব্যাখ্যা করে দিছেন, বুঝে, সব বুঝে। সূরা রুমের মধ্যে এটার ব্যাখ্যা পাবেন, 21 পারার 4 নম্বর পৃষ্ঠা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখানে বলছেন, ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন, অধিকাংশ মানুষ জানে না। এরপর আল্লাহ বলে দিলেন, না তারা জানে। ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। দুনিয়ার সবটা বুঝে, 16 আনা বুঝে, আখেরাতের ব্যাপারে না দান, আখেরাত বুঝে না। কথা বুঝছেন নাকি বুঝেন নাই? অতএব যারা আখেরাত বুঝে না, দিন বুঝে না, তাকওয়া পরহেজগারি বুঝে না, যারা আল্লাহকে চিনে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে তাদেরকে বলেছেন জানোয়ার। কি বলেছেন? জানোয়ার। শুরুতে কিছু শক্ত কথা বলছি। আমার ভিতরে একটা জানোয়ার লুকায় আছে, একটা কাল লুকায় আছে, একটা পশুত্ব আছে। পশুত্বটা দূর করছি, পশুত্বটা দূর করার চেষ্টা করছি। ভাইয়েরা, আসলেই আমার আলোচনা এই রুমাল নিয়েও না, টুপিও না, দাড়িও না, নামাজও না, রোজাও না, এইগুলো না। জুরে আমিন বলা, আস্তে আমিন বলা, বুকে হাত বাঁধা, নাবির উপরে নাবির নিচে হাত বাঁধা, এইগুলি আমার আলোচনা না। আমি আলোচনা করছি আরেক জায়গা থেকে। আপনি ওই যে বাংলায় কয় না, কয় আমি কই কি আর আমার সারিন্দায় কি বাজায়, ঠিক না? আপনি হয়তো ভাবছেন যে শায়েখ এই কাজটা করবে, জিনা শায়েখ ওই কাজ করে না, শায়েখ আরেকটা কাজ করে। খেয়াল করেন, আপনার রফউল ইয়াদাইন ব্যর্থ হয়ে যাবে, আপনার নামাজ মারদুদ হয়ে যাবে, আপনার এবাদত প্রত্যাখ্যান হয়ে যাবে। পাহাড় পরিমাণ এবাদত করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই এবাদতের দিকে তাকায় মনোনিবেশ করবেন। আলেম উলামারা আমার দিকে কিছু তাকায়েন, আমার দিকে একটু খেয়াল। গানের মধ্যে 19 পারার প্রথম পৃষ্ঠা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, এরকম অনেক মানুষ আছে যাদের আমলের পাহাড় আছে, কিন্তু আমি সেই আমলের পাহাড়কে একদম বেলুলেস করে দিব। আয়াত নাম্বার 23, বাকিগুলি তো বললাম। এই যে আয়াত, আল্লাহ বললেন, ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমাল, ইলা মা আমিলু মিন আমাল। জীবনে যত আমল করেছে, ফাজাআলনাহু হাবাআম মানসুরা, ওই আমলগুলোকে আমি হাবা মানসুর একদম বেলুলেস করে দেব। এই হাবা মানসুরের উদাহরণ এটা হলো যে উড়ন্ত ধুলাবালু, উড়ন্ত ধুলাবালু, সেইটার উদাহরণ উলামায়ে কারাম, মুফাসসিরিনে কারাম এইভাবে দিয়েছেন। সূর্যের আলো যখন টিনের ছিদ্র দিয়া ঘরের ভিতরে ঢুকে, তখন দেখবেন ওই আলোর মাঝখানে অনেক কিছু উড়ে বেড়াচ্ছে না? তখন আপনার বাবা মা, আপনারা সবাই মিলে অনেক ধনভাণ্ডার রত্ন উড়ে চলে যাচ্ছে, বালতি এই না জিনিস এই না, এই উড়ন্ত জিনিসগুলো জমা করে রেখে দেন। কি করেন? কিছুই করেন না। এটা ময়লা, দাম আছে, বাজারে নিলে বিক্রি করা যাবে না। আল্লাহ বলে দিলেন।